ভাইজান কত নিছে?
1,21,500।
1,21,500। কত পড়ছে ভাইজান? কত পড়ছে? 3,30,000। ভাইজান কত পড়ছে? 40, 1,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। পাগলা গরু আসতেছে। ভাইজান কত নিছে? 120, 120, 120। মাশাল্লাহ। ভাইজান কত নিছে? 91,000। মাশাল্লাহ, 91,000 টাকা। সালাম আলাইকুম, কত নিছে? 83,000। কত নিছে ওস্তাদ? কত নিছে ভাইজান? কত নিছে? কত নিছে ওস্তাদ? কত নিছে? কত নিছে ওস্তাদ? কত নিছে? 165। চাচা কত নিছে? চাচা কত নিছে?
135, 135, মানে 25 হলে বেড়ায় ছাড়বো এরকম আর কি।
কত হলে ছাড়বেন এটা? কোন আপনি কোন?
500 নাই 2500 এত কথা কয়ে নিবি কিনে নিয়ে রুইডে।
কত কত কয়? এটা কত? 380, 3,80,000, 80, 3,80,000। এটা কত?
520,
520, 5,20,000, 3,80,000, 5,20,000। আর ওটা 420, 420, 5,20,000, আর হলো 3,80,000। মানে এটাই কি মানে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু নাকি আরও আছে?
হাটের মধ্যে বড়ের মধ্যে এটা সুন্দর আজকে, বড় জগতে এটা আজকে হাটের সেরা।
হ্যাঁ এটা হয়, এটা দেখে এই জন্য আমি এখন দেখিনি।
এটা
হাটের মধ্যে সব থেকে বড় গরু হলো মানে সুন্দর গরু, বড় গরু এটা। আরও আছে হয়তোবা, তো হ্যাঁ এর থেকে বড় আছে কিন্তু এর থেকে সুন্দর নেই ভাইয়া বলতেছে।
এর বড় এর মধ্যে সুন্দর নাই।
তো এটা 5,80,000, মানে অলমোস্ট 6 লাখ।
5 লাখ 20 টাকা।
ও সরি, 5 লাখ, 5,20,000। এটা হলো 3,80,000 না?
হ্যাঁ, পানি খাম, গলা হয়ে গেছে।
3,80,000। যারা।